আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, উদ্যোক্তা উন্নয়নে উদ্দীপন এনজিওতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা দুই নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্রেডিট অফিসার। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছাড়া হয়েছে অক্টোবর মাসে এবং শেষ তারিখ আবেদনের দুই নভেম্বর দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আপনারা দেখতে পাচ্ছেন জব ডিটেলসে বলা হয়েছে নেম অফ the position, পদের নাম ফার্স্ট ক্রেডিট অফিসার এফসিও। কি রেসপন্সিবিলিটিসে বলা হয়েছে, এক নম্বর কিস্তি আদায় ও সঞ্চয় আদায় করা, দুই নম্বর সরজমিনের সদস্য যাচাই করে ভর্তি করা, তিন নম্বর সরজমিনের তথ্যভিত্তিক ঋণী যাচাই করা, চার নম্বর ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই শিটের সাথে ক্রস চেক করা, ছয় নম্বর দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, সাত নম্বর প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা। জব ডেসক্রিপশন বলা হয়েছে চাকরি ধরন হবে ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা ডিগ্রি পাস হতে হবে। চাকরির আরো প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, উভয় পুরুষ এবং নারীরা আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন হবে মাসিক বিশ হাজার আটশো আটানব্বই টাকা। মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা ও কার্যপ্রক্রিয়া অনুযায়ী অন্য ভাতা এবং সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, পিএফ ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, বাসস্থান সুবিধা প্রভৃতি পাবেন। সুযোগ সুবিধা সমূহ মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি থাকবে, ফেস্টিভ্যাল বোনাস থাকবে দুইটি, বৈশাখী ভাতা প্রদান করা হয়। বিশেষভাবে উল্লেখ্য, এক নম্বর আবেদন করার পর বিকাশের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ উদ্দীপন ওয়েবসাইটের মাধ্যমে তিনশো টাকা জমা দিতে হবে। দুই নম্বর যোগদানের সময় ফেরতযোগ্য দশ হাজার টাকা জামানত হিসেবে জমা দিতে হবে। তিন নম্বর যোগদানের সময় সকল মূল সার্টিফিকেট অফিসে জমা দিতে হবে। চার নম্বর প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। নিয়োগের ক্ষেত্রে সংস্থার বিধিবিধানে কোনো সংশোধন পরিবর্তন করা হলে তা অনুসরণ করা হবে। আবেদনকারীদের মধ্যে হতে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের পরীক্ষার জন্য ডাকা হবে। আবেদনের প্রক্রিয়া, আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে অনুরোধ করা হচ্ছে শুধুমাত্র উদ্দীপনের অফিসিয়াল ই রিক্রুটমেন্ট পোর্টালের মাধ্যমে আবেদন জমা দিতে হবে। আবেদনের লিঙ্কটি আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন।